বাংলাদেশের আকাশে আসতে চলেছে নতুন পরিবর্তন। বাংলাদেশ বিমান বাহিনী ও ইতালি লিওনার্দো LOI স্বাক্ষরকে কেন্দ্র করে সামনে আসছে ইউরোপের অত্যাধুনিক Eurofighter Typhoon যুদ্ধবিমান। সরকারি বিবৃতিতে এটি একটি আধুনিক ঐতিহাসিক পদক্ষেপ হিসেবে উল্লেখ করা হলেও কতটি বিমান আসবে, কোন ভ্যারিয়েন্ট হবে বা নতুন নাকি ব্যবহৃত, এসব বিষয় এখনও সরকারি কিছু জানানো হয়নি। তবে সামরিক বিশ্লেষকদের মতে প্রথম দফায় প্রায় 10 থেকে 12টি Eurofighter Typhoon যুদ্ধবিমান আসার সম্ভাবনাই বেশি। টাইফুন একটি মাল্টিরোল ফাইটার, যা শুধু গতি বা আগ্রাসন নয়, বরং DASS নামে পরিচিত অত্যাধুনিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার শুটার কারণে ইউরোপের সবচেয়ে সার্ভাইভাল যুদ্ধবিমানগুলোর একটি। এতে আছে চারদিকে কাভার করা RWR, MAWS, LWR sensor, যা শত্রুর রাডার সিগন্যাল কোন দিক থেকে, কোন মোডে, কোন প্ল্যাটফর্ম থেকে আসছে তার রিয়েল টাইম শনাক্ত করে। আছে শক্তিশালী ESM, যা রাডারের ধরন, আচরণ ও ট্র্যাকিং স্টেট বিশ্লেষণ করে পাইলটকে আগাম সতর্ক করে। টাইফুনের সবচেয়ে মারাত্মক সিস্টেম হলো ডানায় স্থাপিত একটি অ্যাক্টিভ ডিকয়, যা প্রয়োজনের সময় বিমানের পিছন টেনে নেওয়া হয় এবং বিমানের মতো একই রাডারের সিগনেচার ছড়িয়ে শত্রু মিসাইলকে ভুল দূরত্ব নির্ণয় করতে বাধ্য করে। ফলে আধুনিক BVR AAM হামলাতেও টাইফুন বেঁচে যায়। এর সঙ্গে রয়েছে chaff flare dispenser, internal jammer, tracking breaking technique এবং অটো থ্রেট রেসপন্স সিস্টেম, যা পাইলট রেসপন্স করার আগেই সঠিক জ্যামিং বা ডিকয় ছাড়ে। এই LOI সই হওয়ার BAF এখন MiG-29 বা পুরানো J-7 সিরিজের বাইরে গিয়ে 4-5 জেনারেশনের বাস্তব শক্তিতে প্রবেশ করতে যাচ্ছে, যা কেবল বিমান নয়, বরং সামগ্রিক আকাশ নিরাপত্তা কাঠামোই বদলে দিবে। কিন্তু প্রশ্ন হলো, এটা কি ভারতের জন্য হুমকি? বিশ্লেষকদের মতে দক্ষিণ এশিয়ার আকাশ ভারত দীর্ঘদিন ধরে Rafale, Su-30 MKI এবং S-40-র মতো নির্ভর শক্তি ধরে রেখেছে। সেখানে বাংলাদেশ টাইফুন যোগ করলে এয়ার পাওয়ার ব্যালেন্স পরিবর্তন শুরু হবে। সরাসরি যুদ্ধ হুমকি নয়, কিন্তু আঞ্চলিক সামরিক প্রতিযোগিতা নিঃসন্দেহে বাড়বে। ভারতের দৃষ্টিকোণ থেকে পার্শ্ববর্তী দেশের এমন উন্নত ফাইটার সংগ্রহ নিরাপত্তা ক্যালকুলেশনের নতুন ভেরিয়েবল যোগ করবে, বিশেষত বঙ্গোপসাগর ও উত্তর পূর্ব সীমান্ত অঞ্চলে। তবে মনে রাখতে হবে, LOI মানেই প্রাথমিক চুক্তি, আনুষ্ঠানিক deal, production, delivery, pilot training এবং মেইনটেন্যান্স ইত্যাদি পর্যায়ে শেষ হতে সময় লাগবে। সব মিলিয়ে Eurofighter Typhoon শুধু একটি যুদ্ধবিমান নয়, এটি বাংলাদেশ বিমান বাহিনীকে নতুন যুগের এয়ার ডিফেন্স, আক্রমণ ক্ষমতা, আকাশ সীমা রক্ষা ও আঞ্চলিক শক্তি সমীকরণে অভূতপূর্ব অবস্থান নিয়ে যেতে পারে। এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে এটাই দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ নিরাপত্তা রাজনীতিতে সবচেয়ে উল্লেখযোগ্য পরিবর্তনগুলোর একটি।